কুইন সুলিভান, যাকে নিয়ে চলছে অনেক আলোচনা। বাংলাদেশ ফুটবল ফ্যানদের চাওয়া সুলিভান আমেরিকা না বাংলাদেশ হয়ে খেলুক, কিন্তু কুইন সুলিভান কি তার সমর্থকদের কথা একবার ভেবে দেখেছেন? এখন এমন প্রশ্ন অনেকের মনে। আমেরিকান জাতীয় দলে তাদের ঘরোয়া লিগে বিভিন্ন ক্লাব থেকে জায়গা পেয়েছে মাত্র 6 জন ফুটবলার। এর মধ্যে স্কোয়াডে জায়গা হয়নি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান উইঙ্গার কুইন সুলিভানের। সেই সাথে 2026 বিশ্বকাপের জন্য আমেরিকার দলে জায়গা পাওয়ার সম্ভাবনা নেই, কারণ আমেরিকান এখন অনেক ভালো মানের ফুটবলার আছে, তারা ইউরোপিয়ান বড় ক্লাবগুলোতে খেলে থাকেন। এখন আমেরিকান জাতীয় দলে সুযোগ না পাওয়া সুলিভান 2023 সালে আমেরিকান অনূর্ধ্ব-20 দলে খেলেছেন। এরপর থেকে বিভিন্ন সময় ঘোষণা হওয়া আমেরিকান জাতীয় দলে তাকে ডাকা হয়নি এখন পর্যন্ত। যুক্তরাষ্ট্রের হয়ে কয়েকটি ম্যাচ খেলে হারিয়ে যাওয়ার চেয়ে বাংলাদেশ হয়ে খেলে ইতিহাস গড়ার সুযোগ অনেক বড়। বাংলাদেশের ফুটবলে সে যদি আসে তাহলে নতুন মাইলফলক তৈরি করতে পারবে এবং লিজেন্ড হয়ে থাকবে এদেশের মানুষের কাছে।